রবীন্দ্র নজরুল লালনের এই বাংলাদেশে সাম্প্রদায়িকতার হিংসা বিদ্বেষ বিষ বিনাশে বাংলা ভাবনা পরিক্রমায় জোড়াসাঁকোর নববর্ষ, গান কবিতা পথনাটিকা যুব সমাজের চিত্তহর্ষ। বাংলা তথা ভারতবর্ষ থেকে সাম্প্রদায়িকতার বিদ্বেষ বিষ উপড়ে ফেলতে নববর্ষের আনন্দে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মেতে উঠল যুব সমাজ, ছাত্র সমাজ, হিন্দু মুসলিম বঙ্গ সমাজ। বাঙালির প্রাণের কবি রবি ঠাকুরের ঠাকুরবাড়ির চত্বরে কলেজ পড়ুয়াদের নববর্ষ উদযাপনের ধরন ছিল চোখে পড়ার মতো। উদাত্ত কণ্ঠে বাংলা গানের ডালি নিয়ে কবিতা পথনাটিকা সহ জোড়াসাঁকো থেকে কলেজ স্ট্রিট অবধি মৃদু ছন্দে নৃত্যের তালে বাঙালিরা পালন করল নববর্ষ উৎসব, যে উৎসবের নাম ছিল বাংলা ভাবনা পরিক্রমা। যাবতীয় সংকীর্ণতা, নিচুতা, দীনতা, ভীরুতাকে অস্বীকার করার উৎসবের নাম বাংলা ভাবনা পরিক্রমা। দেখে নিন আমাদের চ্যানেলে বাংলা ভাবনা পরিক্রমা উৎসবের কিছু খণ্ডচিত্র, কিছু উজ্জ্বল মুহূর্ত।
হবে সামনে মিলন স্বর্গ, এখন আর দেরি নয়, ধরগো তোরা হাতে হাতে ধরগো, আজ এখন আর দেরি নয়, ধরগো তোরা হাতে হাতে ধরগো, আজ আপন পথে ফিরতে হবে, সামনে মিলন স্বর্গ। যার যা কিছু আছে ঘরে সাজা, পূজার থালার পরে।
এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়।
হরিণের ডানাতেও এ জীবন দেয় না।
বেঁচে থাক সবাই, হাতে হাত রাখা থাক,
সবাই হাতে হাত রাখা থাক।
সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও, সাড়া দাও।
আমি তাকদুম তাকদুম বাজাই বাংলাদেশের ঢোল, আমি তাকদুম তাকদুম বাজাই। আমার জন্মভূমি, চন্দ্র সূর্য এমন ধারা কোথায়?
উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করার জন্য।
মনের আগুন নিভা ছিল মনের আগুন রে।